আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি আফগানিস্তানের জনপ্রিয় একটা নাস্তা, সেটা হলো ফুল আর তমিজ। তো তমিজটা বানানোর জন্য প্রথমে আমি এই যে ময়দা নিয়ে নিছি, এখানে 2 কাপ ময়দা মেজারিং কাপে, কারণ তমিজটা কিন্তু একটু মোটা হয় এবং একটু বড় হয়। এখন এটার জন্য আমি নিব, একটু মাঝখানে জায়গা করে নিলাম। এরপরে দিব স্বাদ মতো লবণ, এই যে 1 চামচ ইস্ট। এখানে আমি এই যে কুসুম গরম একটু পানি দিয়ে দেবো। 1 গ্লাস পানি তো আমি নিছি, কিন্তু আমার পুরা লাগবে না। এখন এই যে ইস্টটাকে একটু এটার সাথে গোলাই নিব। আর এখন এই পর্যায়ে দিব আমি 2 চামচ বাটার দিয়ে এখন ময়দার সাথে পুরোপুরিভাবে মিশাই নিব। যে হাত দিয়ে আমি তমিজের ময়দাটা গুলে নিব। এই যে আমার তমিজের ময়দাটা গোলা হয়ে গেল। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর ওইদিকে আমি ডালটা রান্না করে নিব। তো আমি তো বলছি আপনাদেরকে ফুল তমিজ, ফুলের জন্য কিন্তু একটা সিডস মানে বিচি ব্যবহার করা হয়, সেটা হলো রাজমা যেটা। তো রাজমাটা আমার বাসায় পছন্দ করে না, রাজমা দিয়েও বানানো হয়, ওটার জন্য আলাদা একটা পাতিলাই থাকে ফুলের জন্য। আর ডাল সিদ্ধ করা হয়, তো ডাল সিদ্ধটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি ডালটা রেডি করব। এই যে তমিজের সাথে খাওয়ার জন্য আমি এখানে এই যে মুসুর ডালটাকে ধুয়ে পরিষ্কার করে একদম এই যে পানিটা ঝরায় রাখছি। এখানে আমার 250 গ্রাম মুসুর ডাল আছে। এর জন্য এই যে একটা পাতিল বসাই দিছি। এখন এটাতে আমি এই ডালটা ঢেলে দিব। সকালবেলা এই ডালটা আর তমিজটা হলে এত টেস্টি হয় খাবারটা। তো আমার প্রিয় ভাই বোনেরা, যদি আজকের রেসিপিটা আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি একটা পেঁয়াজ কুচি, এই যে দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ, ধনে পাতা কিচ্ছু যাবে না। আর দিব স্বাদ মতো লবণ। লবণ তো যার যার টেস্ট অনুযায়ী দিবেন, এটা আমি সব ভিডিওতে আপনাদেরকে বলি। আর মশলার মধ্যে যাবে শুধু হলুদ গুঁড়া, আর কিচ্ছু না। তাও আমি এই যে হাফ চামচ হলুদ গুঁড়া দিলাম। দিয়ে এখন এটাকে আমি পানি দিয়ে সিদ্ধ হতে বসাই দিব। এই যে আমি 3 কাপ পানি দিব ছোট্ট একটা চায়ের কাপে, বাস এর বেশি আর দিব না। এই যে এখন দিয়ে চুলাটা জ্বালাই দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখানে কোনো তেল দেওয়া হবে না, এটা যখন রান্না হয়ে যাবে তারপর এটাকে আমি অলিভ অয়েল দিয়ে সার্ভ করব। আর এটার সাথে আরেকটা সসও রেডি করতে হবে, তো এর জন্য এখন আমি ডালটাকে বসাই দিলাম। এইদিকে আমি সসটা রেডি করে নিতেছি। এই যে সসের জন্য আমি এক আটি ধনে পাতার হাফ নিয়ে নিছি, ধুয়ে এই যে পরিষ্কার করে। আর ঝাল তো যার যার টেস্ট অনুযায়ী দিবেন, আমার বাসায় ঝাল তো একটু কম খায়, যার কারণে আমি 2টা কাঁচামরিচ দিলাম আর একটা টমেটোর হাফ, আর হলো স্বাদ মতো লবণ দিয়ে এটাকে পেস্ট করে নিব। এই সসটাই শুধু, আর কিচ্ছু লাগবে না। এই যে আমি সসটা রেডি করে নিলাম, দেখেন মাশাআল্লাহ। আর এইদিকে আমার ফুলটাও হয়ে গেছে বা ডাল সিদ্ধটা, এই যে দেখেন এরকম ডালটা একটু একটু আস্তে আস্তে থাকবে, এটা খাওয়ার মজাই আলাদা। এই যে এখন আমার ফুলটা রান্না করা হয়ে গেল বা ডাল সিদ্ধটা হয়ে গেল। এখন আমি চুলাটা অফ করে ঢাকনাটা দিয়ে এটা সাইডে রেখে দিব। তারপর আমি এখন তমিজটা বানানো শুরু করব। 10 মিনিট পরে চলে আসলাম আমি আমার তমিজের ময়দাটা কেমন হলো সেটার জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ একেবারে ফুলে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এটাকে আমি বানানো শুরু করব। এর জন্য আমি নিয়ে নিলাম একটা বোর্ড। আর এই রুটিটা বা তমিজটা অনেক বড় হয়, এটা দিয়ে আমি দুইটা বানাবো শুধু। এই যে আর একটু মথে নেই। আজকের এই ফুল তমিজ বানানোটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন অবশ্যই। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমার পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, আমার পাশেই থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। আর এই তমিজটা বানানোর জন্য কিন্তু আলাদা একটা চুলা থাকে, ফুল বানানোর জন্য আলাদা একটা পাতিল থাকে কলসের মতো। আমাদের বাংলাদেশে বা ইন্ডিয়া পাকিস্তান সব জায়গায় কিন্তু আমরা চিনি কলসটা, কলসের মতো। আর তমিজটা বানানোর জন্য যে আমাদের তুন্দুল রুটির যে চুলা থাকে ওই রকম চুলা থাকে। আর এটা শুধু বানায় আফগানিস্তানের লোকেরাই। এই যে হয়ে গেল আমার দুইটা তমিজের লিচি। এখন আমি এটাকে বানাই নিব। প্রথমে আমি ময়দাটা ছিটে নিলাম, নিয়ে এই যে একটা লিচি নিয়ে নিলাম আর একটা সাইডে রেখে দিলাম। দিয়ে এখন আমি রুটিটা বা তমিজটা বানাই নিব। এই যে আমার তমিজটা বানানো হয়ে গেল। আর এই যে দেখেন এরকম মোটা থাকবে। এখন এটাকে আমি এই যে বড় একটা প্লেটের মধ্যে রেখে দিব। এই যে রেখে দিলাম। এখন এটাকে আমি আবার বানাই নিব, বানায়া তারপর আমি চুলায় চলে যাব। এই যে তমিজটা বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান বসাই দিলাম। আমরা কিভাবে বাসায় বসে এই তমিজটা করতে পারবো সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ তমিজের জন্য বললামই তো আলাদা চুলা হয়, কিন্তু ওই চুলা তো আর বাসায় সম্ভব না, তাই না?
এই যে এখন আমি রুটিটা এখানে দিয়ে দিব। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ঢেকে দিব আর চুলার আঁচটা হাই ফ্লেমে রাখবো। এই যে এখন ঢাকনাটা উঠায় দেখবো একটু। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফুলে ফুলে উঠতেছে। আর এই তমিজটা কিন্তু এখানে সকালের নাস্তা একটা ফেমাস খাবার, বিকেলের নাস্তা। আমরা কখনো তো সবাই যখন একসাথে বসি তখন কিন্তু এই তমিজটা খাই। এই যে এখন আবার ঢেকে দিব আর চুলার আঁচটা এখন মিডিয়াম করে দিব। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তমিজটা ফুলে উঠছে। আর এটা কিন্তু সাথে সাথে খেতে হয়, না হলে কিন্তু একদম শক্ত হয়ে যায়। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাসায় বসে আফগানিস্তানের নাস্তা খাওয়াটা ভাগ্যের ব্যাপার, তাই না? দেখেন ফুলে ফুলে একেবারে টইটুম্বুর। আর সকালের নাস্তায় যদি এরকম ফুল আর তমিজ থাকে তাহলে আর কি চাই। তো অলমোস্ট হয়ে গেছে আমার তমিজটা। এই যে আমার তমিজটা ছাঁকা হয়ে গেল, এখন আমি উঠাই নিব, উঠাই নিয়ে আমি সার্ভ করে দিব। দেখেন অপর পিঠটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন আমি এটাকে রেডি করি, রেডি করে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকের আমার সকালের নাস্তাটা আফগানিস্তানের ফুল তমিজ কেমন হলো। দেখেন হয়ে গেল আমার তমিজ বানানো। আর হোটেল থেকে যেই তমিজটা আনা হয় সেটা কিন্তু আরও অনেক বড় হয়, যেহেতু সেটা তন্দুর রুটির চুলাতে বানানো হয়, যার কারণে বড় হয়। তো এটা আমি সাইডে রেখে দিলাম। আর এই যে দেখেন আমার ফুলটা, ফুলের জন্য আমি এরকম একটা বাটিতেই ওরা দেয়। এই যে এখন এখানে আমি দিয়ে দিব 1 চামচ অলিভ অয়েল, এই যে, আর দিব আমার সেই সসটা। এই যে এইভাবেই সার্ভ করে ওরা। এই যে, আর সাথে দেয় এরকম লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। এই যে যদি এরকম সকালবেলার নাস্তাটা থাকে জাস্ট জমে যাবে না? দেখেন তো আমার প্রিয় ভাই বোনেরা। তো আজকে আমার এই আফগানিস্তানের সকালের নাস্তা হোক বা বিকালের নাস্তা হোক, ফুল তমিজ কার কার পছন্দ হলো প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন, এটা আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। তো আজকে আমার সকালের নাস্তায় আফগানিস্তানের ফুল তমিজ বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।